দুয়ারে সরকার ক্যাম্প পরিদর্শন করে দেখলেন পঞ্চায়েত সমিতির সহসভাপতি ভূতনাথ মালিক ও পূর্ত কর্মদক্ষ মেহবুব খান। মঙ্গলবার তারা জোরগ্রাম অঞ্চলে চকগোপাল প্রাথমিক বিদ্যালয়ে গিয়ে দুয়ারে সরকার ক্যাম্প পরিদর্শন করেন। বিভিন্ন প্রকল্পে কাউন্টারে গিয়ে সেখানে পরিষেবা নিতে আসা মানুষের সাথে কথা বলেন। কোনো সমস্যা থাকলে সাথে সাথেই মিটিয়ে দিচ্ছেন তারা। তাদের সঙ্গে ছিলেন সেই অঞ্চলের প্রধান, উপপ্রধান সহ পঞ্চায়েত ও পঞ্চায়েতের সমিতির সদস্যরা। উৎসবের আবহে চলছে ক্যাম্পগুলো। সাধারণ মানুষ পরিষেবা নিতে এসে খুব খুশি। নতুন বিদ্যুৎ কানেকশন হোক বা কোনো জায়গায় রেকর্ড, কৃষক বন্ধু হোক বা স্বাস্থ্যসাথী এবং তার সাথে লক্ষ্মী ভাণ্ডার, সব কাজই দ্রুত করে দেওয়া হচ্ছে। পরিবর্তে মেহবুব খান যান জ্যোৎসিরাম অঞ্চলে, সেখানে ফ্ল্যাট শেল্টারে হওয়া দুয়ারে সরকার ক্যাম্পে যান। সেখানে বিভিন্ন কাউন্টারে ঘুরে দেখে, মানুষের সাথে কথা বলেন। পরে তিনি জ্যোৎসিরাম হাই স্কুলে স্পোর্টসে অতিথি হিসাবে যোগ দেন। বিদ্যালয়ের পক্ষ থেকে তাকে বরণ করে নেওয়া হয়। মেহবুব খান এই বিষয়ে সাংবাদিককে কি বললেন? জামালপুর চক গোপাল থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, SARADIN KHOBOR।
আজকে জামালপুর ব্লকের আমাদের জারগ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে চকগোপালে আমাদের দুয়ারে সরকার এবং জ্যোৎস্নারাম অঞ্চলে আমাদের শাসনপুরের ফ্ল্যাট সেন্টারে দুয়ারে সরকার উপস্থিত ছিলেন প্রধান, উপপ্রধান দুটো অঞ্চলেই, এবং আমাদের উপস্থিত ছিলেন আমাদের বিধায়ক, উপস্থিত ছিলেন আমাদের সহসভাপতি ভূতনাথ মালিক এবং তাবারক আলী, আমাদের তাবারক আলী মণ্ডল, পঞ্চায়েত সমিতির মেম্বার, পঞ্চায়েত সমিতির সদস্য সকলেই উপস্থিত ছিলেন। দুয়ারে সরকারে প্রচুর মানুষের আগমন এবং খুব ভালো লাগছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মামাটি মানুষের সরকারের যে দুয়ারে সরকারে মানুষ যেভাবে পরিষেবা পাচ্ছে এবং বিদ্যুৎ ব্যাপারে অনেক লোক আপিল করেছিলেন, করার পর আমরা বলা হয়েছে যে 7 দিনের মধ্যে আপনি লাইন পেয়ে যাবেন, যদি আপনার পোল লাগে সরকারি যে নির্দেশ আছে সেইভাবে থেকে আপনাদের কাজগুলো করবে। এবং সার্বিক আমাদের জামালপুর ব্লকে কেন সারা পশ্চিমবাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দুয়ারে সরকার, আপনার সাধারণ মানুষের কাছে আমার অনুরোধ, আপনাদের সমস্যাগুলো আপনার দুয়ারে সরকার জানান, নিশ্চয়ই আপনার সুফল যেমন আগেও পেয়েছেন এখনও পাবেন।